এই যে ইন্ডিয়া গেট, এই ইন্ডিয়া গেটে কাদের নাম লেখা আছে? যাদের জন্য এই দেশ, ভারতবর্ষ দেশ স্বাধীন হয়েছিল, যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে এই ভারতবর্ষ দেশ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে স্বাধীন হয়েছিল বা মুক্ত হয়েছিল, সেই ইন্ডিয়া গেটে বিরানব্বই হাজার নশো তিপ্পান্ন জনের নাম লেখা আছে, শহীদের নাম। আর সেই বিরানব্বই হাজার নশো তিপ্পান্ন জনের মধ্যে মুসলিম সম্প্রদায়ের মানুষের নাম ছিল বাষট্টি হাজার নশো পঁয়তাল্লিশ জন। আজকে যাদের জন্য এই দেশ স্বাধীন হয়েছিল, এই দেশের স্বাধীনতার পিছনে যাদের মানে ভূমিকা সবথেকে গুরুত্বপূর্ণ, যাদের অবদান অনস্বীকার্য, আর আজকে সেই সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষের বিপক্ষে এই পার্লামেন্টে কিন্তু মুসলিম সম্প্রদায়ের বিপক্ষে পার্লামেন্টের মধ্যে ডিসিপ্লিন বা আইন পাশ হচ্ছে। জাস্ট ভাবার বিষয় সত্যি, আজ কোথায় ভারতবর্ষের সংবিধান এই সমস্ত বিজেপি সরকার কিন্তু আজকে মান্যতা দিচ্ছে না। সো বস, আজকে এই কন্টেন্টটা সত্যি বলছি অত্যন্ত দুঃখের সঙ্গে কিন্তু আমি বানাচ্ছি। আর এই কন্টেন্টটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু ভিডিও। বিষয়টা হচ্ছে যে এই ভারতবর্ষ দেশ উনিশশো সাতচল্লিশ সাল স্বাধীন হয়। তো যে সময় স্বাধীন হয়েছে হয়েছিল যে ব্রিটিশ সরকার, তাদের অত্যাচার দিন দিন এতটাই এই ভারতবর্ষ মানুষের উপর বৃদ্ধি পেয়েছিল এবং ওই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিনের পর দিন মানুষের উপর নির্মম অমানবিক নির্যাতন ও অত্যাচার কিন্তু নামিয়েছিল, যার ফলে উনিশশো সাতচল্লিশ সালে এই ভারতবর্ষের সমস্ত মানুষ, জাতি, বর্ণ, ধর্ম, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, সমস্ত বর্ণের মানুষ কিন্তু কাঁধে কাঁধ দিয়ে জীবন যুদ্ধে কিন্তু নেমেছিল যে এই দেশটাকে স্বাধীন করিয়ে ছাড়বে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে মুক্ত করবে। এবং সেই সময় জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সমস্ত প্রকার মানুষ ঐক্যবদ্ধ হয়ে এবং একটা মানে একসঙ্গে যে হাতের মুষ্টি শক্ত করে যে জীবন যুদ্ধে নেমেছিল, যে এই ভারতবর্ষ মানুষের নিজের যে পার্সোনাল, যে ব্যক্তিগত স্বাধীনতা, সেই স্বাধীনতা রক্ষার জন্য কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মানে ভীষণ একটা যুদ্ধ হয়েছিল এবং যার মধ্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে এই ভারতবর্ষ থেকে তাড়িয়ে দিয়েছিল এবং উনিশশো সাতচল্লিশ সালে এই ভারতবর্ষ দেশ কিন্তু স্বাধীন হয়েছিল।
তো একটা বিষয় যে সেই সময় যখন দেশটা স্বাধীন হয় তখন হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সমস্ত প্রকার, তখন কখনো হিন্দু মুসলিম ভাগাভাগি বা কিন্তু কিছু রকম বিভেদ কিন্তু ছিল না। তখন কিন্তু হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান বা যে কোনো ধর্মের মানুষ ছিল ভাই ভাই, পরস্পর ধর্মের প্রতি এক মিল, ভালোবাসা ইত্যাদি। বলছে শুধু টোটাল ভারতবর্ষ সেই সময় দেশ শহীদের জন্য, মানে ভারতবর্ষের দেশের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা লাভের জন্য প্রায় ভারতবর্ষের মানুষের মানে শহীদ হয়েছিল প্রায় আপনার বিরানব্বই হাজার নশো প্রায় পঞ্চাশ জন মতো, প্রায় এক লক্ষ এক লক্ষ মানুষের গায়ে এই এক লক্ষ মানুষ কিন্তু শহীদ হয়েছিল। আর একটা ভাবার বিষয়, এই এক লক্ষ শহীদের মধ্যে প্রায় বাষট্টি হাজার মানুষ ছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ। সত্যি এই যে এক লক্ষের মধ্যে প্রায় বাষট্টি হাজার ছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ। তো প্রশ্ন একটাই, যে যাদের জন্য আজকে ভারতবর্ষ দেশ কিন্তু স্বাধীন হয়েছিল এবং যাদের যাদের এই ভারতবর্ষ দেশের স্বাধীনতার পিছনে যাদের সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং যাদের সবথেকে মূল্যবান হাত, শক্তি আজকে মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে। আর এই যে ইন্ডিয়া গেট, এই ইন্ডিয়া গেটে ওই এক লক্ষ শহীদের নাম কিন্তু পরিষ্কারভাবে কিন্তু লেখা আছে। আর ওই ইন্ডিয়া ইন্ডিয়া গেটে কিন্তু এক লক্ষ শহীদের মধ্যে প্রায় বাষট্টি হাজার ছিল মুসলিম সম্প্রদায়ের মানুষের নাম। কিন্তু আজকে আর এই ইন্ডিয়া গেটটা আপনার দিল্লিতে, আর যেখানে নরেন্দ্র মোদী কিন্তু থাকে তার থেকে আপনার প্রায় পাঁচ মাইল পথ ডিস্ট্যান্স। তো সত্যি আজকে অত্যন্ত দুঃখের বিষয় যে যাদের জন্য আজকে ভারতবর্ষ দেশটা স্বাধীন হয়েছিল, আজকে সেই সমস্ত মানুষের, সেই সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষের বিপক্ষে ক্ষমতার জোরে আজ কিন্তু পার্লামেন্টের মধ্যে ক্ষমতা দিয়ে কিন্তু সেই সংবিধান, সেই সংবিধানের বিপক্ষে এই ভারতবর্ষে কিন্তু মুসলিম সম্প্রদায়ের বিপক্ষে একটা বিল পাশ হয়েছে। সত্যি জাস্ট অত্যন্ত ভাবার বিষয় এবং অত্যন্ত আজকে গোটা মুসলিম সম্প্রদায়ের মানুষের মনে এতটা যে কষ্ট, যে ব্যথা, যে আজকে যাদের জন্য এই ভারতবর্ষ দেশ স্বাধীন হয়েছিল এবং এই ভারতবর্ষ দেশের স্বাধীনতার পিছনে মুসলিম সম্প্রদায়ের একটা মানুষের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা বা অবদান কিন্তু অনস্বীকার্য।
আর আজকে সেই মুসলিম সম্প্রদায়ের মানুষকে কিভাবে দিনের পর দিন এই ভারতবর্ষ দেশে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত বিভিন্ন নিয়ম কানুনের মধ্যে দিয়ে কিন্তু সৃষ্টি করছে এই বিজেপি সরকার। সত্যি আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি যে আজকে মুসলিম সম্প্রদায়ের মানুষের উপর যে দিনের পর দিন যে অত্যাচার, যে অমানবিক নির্যাতন, সত্যি জাস্ট ভাবা যায় না। আজকে এই পাঁচ বছর মতো হয়ে গিয়েছে অলরেডি যে মুসলিম সম্প্রদায়ের একটা ঐতিহ্যবাহী যে একটা ওই ঐতিহাসিক মসজিদ বাবরি মসজিদ, সেই বাবরি মসজিদ কিন্তু ভাঙচুর করলো এই বিজেপি সরকার ক্ষমতার মানে মধ্যে দিয়ে। সত্যি সেই সমস্ত মানুষকে এই সমস্ত বিজেপি সরকার কি দেখতে পায় না যে আজকে এখনও পর্যন্ত ইন্ডিয়া ইন্ডিয়া গেটে বাষট্টি হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষের নাম কিন্তু পরিষ্কারভাবে কিন্তু ওখানে টাইপিং করে কিন্তু লেখা আছে যে এই ভারতবর্ষ দেশে ব্রিটিশদের হাত থেকে মুক্ত করাটার জন্য কিভাবে মুসলিম সম্প্রদায়ের মানুষের কতটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সত্যি আজকে সেই মুসলিম সম্প্রদায়ের মানুষের উপর এই রিসেন্টলি একটা রিপাবলিক বাংলা, এই রিপাবলিক বাংলার যে সাংবাদিক, সে পরিষ্কারভাবে একজন সে একজন একজন মানে প্রফেশনাল সাংবাদিক হিসাবে সে কীভাবে বলে যে এই ভারতবর্ষ দেশে যে সমস্ত মানুষ যে তোমার সেকুলার, সেই সমস্ত মানুষদেরকে যদি ভালো না লাগে তাহলে দেশ থেকে বেরিয়ে যাও। সে সে কোন উদ্দেশ্যে এই কথাটি বলল? সে কি সে কি কখনো জানে না যে আজকে এই ভারতবর্ষ দেশে ব্রিটিশদের হাত থেকে মুক্ত মুক্তর জন্য কতটা মুসলিম সম্প্রদায়ের মানুষের কতটা শহীদের ঘাম এবং কতটা মানুষের রক্ত, মুসলিম সম্প্রদায়ের মানুষের রক্ত দেওয়া আছে, সে কি জানে না? সে আজকে কোন উদ্দেশ্যে বলে? সত্যি আর কিছু হলেই আজকে যে কোনো জায়গায় যে কোনো জায়গায় দাড়ি টুপি থাকলেই বা গায়ে জামা থাকলেই, মাথায় যদি টুপি থাকে, সত্যি সে পাকিস্তানি, বাংলাদেশি বা এরকম নানান নেগেটিভিটি শুধু কমেন্ট বা বাজে বাজে মন্তব্য, সত্যি আজকে না মনে এতটা মানে কষ্ট লাগে যে ভারতবর্ষে একটা সময় ব্রিটিশদের মানে বিতাড়িত বিতাড়িত বা ব্রিটিশদের হাত থেকে মুক্ত মুক্তর জন্য হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত প্রকার মানুষ কাঁধে কাঁধ কাঁধ মিলিয়ে নিজের জীবনকে বাজি রেখে সেই ব্রিটিশদের বিপক্ষে যুদ্ধ করে আজকে ভারতবর্ষ দেশটাকে স্বাধীন করেছিল উনিশশো সাতচল্লিশ সালে। আর সেই ডক্টর বি আর আম্বেদকর এই ভারতবর্ষের এই সমস্ত একশো ষাট কোটি মানুষের যে মিল বন্টন, ভালোবাসা এবং একটা মানে মাধ্যম দিয়ে মাধ্যম দিয়ে চলাফেরার জন্য একটা নিয়ম বা সৃষ্টি করেছিলেন, যার নাম হচ্ছে সংবিধান। আজকে সেই সংবিধান বহির্ভূত কিন্তু এই দেশে কিন্তু নিয়ম বা ডিসিপ্লিন কিন্তু চালু হচ্ছে, যেটা অ্যাকচুয়ালি বলতে গেলে পুরো মুসলিম সম্প্রদায়ের মানুষের বিপক্ষে। যেই মুসলিমদের পার্সোনাল সম্পত্তি ইত্যাদি কিন্তু অলরেডি যখন পার্লামেন্টে পাশ হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশের যোগী কিন্তু টোটালি বলছে যে আপনার পঞ্চাশ হাজার মসজিদ কিন্তু অলরেডি জেসিবি দিয়ে কিন্তু ভাঙা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে এটাই আমাদের দেশের হালচাল, কি হবে? এই রিসেন্টলি যে জম্মু জম্মু কাশ্মীরে, সেই জম্মু কাশ্মীরে যে এতটা সেনা, লক্ষ লক্ষ দেশের সেনা কিন্তু অ্যাক্টিভ থাকা সত্ত্বেও কীভাবে বাইক আর মানুষ জঙ্গি এসে দেশের সেনাদেরকে প্রায় ছাব্বিশ জনকে কীভাবে মারলো, কীভাবে মারলো জাস্ট ভাবা যায় না। আর এখন বর্তমানে কি হচ্ছে, বদনামটা টোটাল ভারতবর্ষের এই মানে বিনা পাপ, একদম পুরো পুরো নিষ্পাপ এই মুসলিমদের কিন্তু অত্যাচারটা হচ্ছে এবং এই ভারতবর্ষের এই মুসলিম সমাজের নামের কিন্তু বদনাম হচ্ছে। সত্যি কি মানে কি, সত্যি জাস্ট ভাবা যায় না। তো একটা কথাই মানে শেষে বলতে চাই যে ভারতবর্ষের যে সংবিধান হচ্ছে টোটাল মানে পৃথিবীর মধ্যে সবথেকে একটা মানে বেস্ট এবং মহান। এই ভারতবর্ষের সংবিধান ডক্টর বি আর আম্বেদকর তিনি লিখেছিলেন, আর ডক্টর বি আর আম্বেদকরের সংবিধানকে সমস্ত মানুষ কিন্তু মান্যতা দিতে হবে। আর ভারতবর্ষের সংবিধান যা যা বলবে সেটাই কিন্তু মেনে চলতে হবে। আর দেশের কোনো মানুষ যদি জাতি, বর্ণ, ধর্ম, যে কোনো হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, যে কোনো মানুষ যদি দেশের সংবিধানের বিপক্ষে কথা বলে, দেশের সংবিধান যদি মান্যতা না না দেয় এবং দেশের সংবিধান বহির্ভূত যদি কোনো রকম ডিসিপ্লিন সৃষ্টি হয়, তাহলে সেই মানুষের বিপক্ষে কিন্তু কেস করতে হবে এবং সেই মানুষকে কঠোরতম কঠোর শাস্তি দিতে হবে সংবিধান অনুযায়ী। তো আজকের ভিডিওটা জাস্ট এই পর্যন্ত থাকবে। সত্যি জাস্ট মানে যাদের জন্য দেশটা স্বাধীন হয়েছে আর সেই সমস্ত মানুষের গোপন যে ইতিহাসটা সেটা সেটা কিন্তু বিকৃত করা হয়েছে। সেই সমস্ত কথাগুলো কিন্তু কোনো মানুষ কোনো বইতে নেই, কিছুই নেই, জাস্ট মানে ভাবার বিষয়। দিন দিন একটা মানুষের যে মুসলিম সম্প্রদায়ের একটা ঐতিহ্যবাহী সেই সমস্ত ঘটনাগুলো না চাপা পড়ে যাচ্ছে, জাস্ট চাপা পড়ে যাচ্ছে, সত্যি জাস্ট ভাবার বিষয়। তো একটা কথাই বলবো যে ভাই, nawsad siddiqui এবং আব্বাস সিদ্দিকী ভাইজানকে রাজকীয় ক্ষমতা যেভাবে পায় সেই জন্য সেই সেই উপায়ে সেই দু হাজার ছাব্বিশে বিধানসভায় কিন্তু দুহাত দিয়ে ভাইজানকে ভালোবাসা দাও, সাপোর্ট দাও, যেন ভাইজান রাজকীয় ক্ষমতা পায় এবং এই সমগ্র ভারতবর্ষে জাতি, বর্ণ, ধর্ম, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত মানুষের যে মিল, মহাব্বত, ভালোবাসা কিন্তু কিন্তু ইত্যাদি সংবিধানের ডিসিপ্লিনের মধ্যে দিয়ে কিন্তু বজায় থাকে। আর এই কন্টেন্টটা ভাই সমস্ত জায়গায় কিন্তু শেয়ার করে দাও, ফেসবুক বলো যে কোনো জায়গায়, ঠিক আছে। আর আজকের কন্টেন্টটা জাস্ট এই পর্যন্ত থাক থাকছে এবং এই কন্টেন্টের মধ্যে যদি আপনাদের সবথেকে মূল্যবান মতবাদটা কিন্তু কমেন্টে জাস্ট জানিয়ে দাও যে আপনারা কি বলতে চান, আর এই কন্টেন্টটা জাস্ট সমস্ত মানুষদেরকে মধ্যে শেয়ার করে দাও।